যারা অনেক স্ট্রাগল করে স্টার হয়েছে, নিজেদের জায়গা ক্রিয়েট করেছে, আজকে সফল হয়েছে, তাদেরকে মানুষ নানা রকম করে সমালোচনার বলে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু তারা কিন্তু তাদের জায়গায় ঠিক থেকে নিজের কাজটা করে যাবে, নিজেদের আরও উন্নতি করবে। আর যারা ঘরে বসে এই দু টাকার ফালতু মানুষগুলো মানুষকে নিয়ে সমালোচনা পিএনপিসি করবে, তারা কিন্তু একই তিমিরে পড়ে থাকবে। এরা তারপরেও বোঝে না। বাংলায় দেখতে পাই দেবদার ক্ষেত্রে থেকে কত নিচে নামানোর চেষ্টা করা হয়, তার পুরনো পুরনো বক্তব্যকে কেন্দ্র করে কন্ট্রোভার্সি করে নিচে নামানোর চেষ্টা করা হয় কোনো কারণ ছাড়াই। জিৎদাকে কেন্দ্র করে আমরা দেখতে পারি, এসব তো হতেই থাকে, কারণ তার জীবনে সফল। আর এদেরকে নিয়ে কথা বলা মানে তোমার পেজে রিচ বাড়বে, তোমার এক দু ডলার একটু টাকা ঢুকবে। তো এই হচ্ছে আলটিমেটলি ব্যাপার, যে কারণে সবাই এদের পিছনে পড়ে থাকে। তো এরকমই বলিউডে আমরা দেখেছি Akshay কুমারকে নিয়ে সবসময় হতে। এখন রিসেন্টলি Akshay কুমারকে নিয়ে একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে, এবং অ্যাজ এ আক্কি ফ্যান, মানে অ্যাজ অ্যান আক্কিয়ান, আমি ব্যাপারটা দেখে সিরিয়াসলি আমার মটকা জাস্ট গরম হয়ে গেছে। কারণ এই জিনিসগুলো না একেবারেই ঠিক নয়, এগুলো দেখলে পরে মাথার ভেতরে রক্তগুলো পুরো চরচর চর করে বাড়তে থাকে। দেখো, Akshay কুমারের যখন কিছু ভুল টুল আমি দেখি, আমি কিন্তু ওপেনলি এসে বলি যে এটা ভুল, কিন্তু যেখানে কোনো মানুষটার ভুল নেই, একজনের বাবাকে টেনে এনে হয়তো এরকম নোংরামি করা কি কোনো মানে আছে, যেখানে সামান্য নলেজটুকু মানুষের কোনো আইডিয়া নেই, জানা নেই, একটা মানুষকে নিয়ে সমালোচনা করে দিচ্ছে, একজনের বাবাকে টেনে এনে উল্টোপাল্টা কথা বলছে যে হয়তো এই পৃথিবীতেও নেই, তাহলে এগুলো কি ঠিক? আমার তাই নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। তো রিসেন্টলি Akshay কুমারের তিন তিনটে ভিডিও ভাইরাল হয়েছে এবং তিন তিনটে আলাদা আলাদা অনুষ্ঠানে, যেখানে সে তার বাবাকে নিয়ে আর কি কথা বলছে। মানে কোনো একটা কিছু এক্সাম্পল দিতে গিয়ে, মানে একটা এমন সিচুয়েশন যেখানে তার বাবার কাজ নিয়ে সে কথা বলছে। তো একটা জায়গাতে সে বলছে যে আমার বাবা একসময় রেসলার ছিল, আর একটা জায়গাতে বলছে যে আমার বাবা আর্মিতে কাজ করতো, আর একটা জায়গাতে Akshay কুমার বলছে যে আমার বাবা অ্যাকাউন্টেন্টে কাজ করতো। এবার এই যে বক্তব্যটা তিনটে জায়গায় তিন রকম বলেছে, সবার বক্তব্য হচ্ছে Akshay কুমার নিজের বাবার সম্মান নিয়ে খেলছে, Akshay কুমার নিজের বাবার সম্মানহানি করছে, মিথ্যে বলাটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে যে নিজের বাবার কাজ পর্যন্ত মনে নেই, নিজের বাবাকে নিয়ে বিজনেস করছে, এটা ওটা করছে। মানে অনেকে তো এরকমও বলছে পোস্ট করে, তার যে মিমগুলো মানুষ করে, বিন্দুমাত্র এটুকু জ্ঞান নেই যে একটা একজনের বাবা যে কোনো কিছু সাথে পাশে নেই, তাকে কীরকম নোংরা জিনিস বানিয়ে দেওয়া হচ্ছে, তাকে জনি সিন্সের সঙ্গে তুলনা করা হচ্ছে। ভাবো, এই হচ্ছে আমাদের সমাজ, শিক্ষিত সমাজ। একজনের বাবাকে টেনে এনে Akshay কুমার এক বলে একটা বক্তব্য কেন্দ্র করে তাকে জনি সিন্সের সঙ্গে তুলনা করা হচ্ছে। তুমি ভাবো, এরকম ধরনের মিম দেখতে পাচ্ছি আমি, তুমি সেই সমাজকে কি বলবে? এবার কথা হচ্ছে, Akshay কুমার কি সত্যি মিথ্যে কথা বলছে? যে এই যে ব্যাপারটা না রকম একটা মানুষের তিন রকম পেশা কি করে হতে পারে, এই যে এতগুলো কথা চলছে, একটা মানুষ যে এতটা সফল, যে সবসময় নিজের বাবার কথা সব ইন্টারভিউতে বলে যে তার বাবার কথা অবদান রয়েছে, হয়তো এরকম মিথ্যে কথা বলতে হবে, এটা হতে পারে কখনো? পাঞ্জাবের কালচার সম্বন্ধে এদের কোনো আইডিয়া নেই। Akshay কুমারের যে পরিবারটা পুরো একটা কট্টর পাঞ্জাবি পরিবার, সেই পরিবার পাঞ্জাবি পরিবারের কি কালচার তাই এরা জানে না, শুরু হয়ে গেল সমালোচনা করা অহেতুক, মানুষকে নিয়ে খিল্লি নোংরামি। তো যারা Akshay কুমারকে প্রথম থেকে ফলো করছে না, আর শুধু আমার কথা আমি বলছি না, কিন্তু আমার থেকেও বড় বড় যারা রয়েছে, যারা Akshay কুমারের পুরোনো পুরোনো ইন্টারভিউ দেখে, Akshay কুমারকে নিয়ে মানে পুরো পড়ে খাওয়ার লোক, নাইনটিস ফাইনটিসে পাগল করা ফ্যান ছিল, তাদের কাছে তুমি যাবে, এই ব্যাপারটা দিলে না থাপড়ে লাল করে দেবে। যে ব্যাপারটা তাদের কাছে পৌঁছে অলরেডি পৌঁছে গেছে।
মানে সোশ্যাল মিডিয়ার যুগে যাকে তাকে নিয়ে যা শুনেছি। ব্যাপারটা কি, Akshay কুমারের বাবা এটা ঠিক কথা যে আর্মিতে কাজ করতে পারে, কেউ আর্মিতে কাজ করেছে বলেই সে অন্য কোনো কাজ করতে পারবে না। তোমাদেরকে ব্যাপারটা খুলে বলি। প্রথমত রেসলিংয়ের যে ব্যাপারটা, পাঞ্জাবিদের কালচারে ওই যে টাইমটা ছিল ফিফটি সিক্সটিসের যে দশক ছিল, পাঞ্জাবিদের কালচারে রেসলিং শেখাটা একটা তাদের ট্র্যাডিশনের মধ্যে থাকে, তাদেরকে প্রত্যেকে তারা কুস্তির সঙ্গে যুক্ত থাকে। তো এটা হওয়া তো কোনো ইম্পসিবল ব্যাপারই নয় যে Akshay কুমারের বাবা হয়তো ইয়ং বয়সে রেসলার ছিলেন, কারণ তাদের ওখানে কম বয়স থেকে রেসলিংয়ের ট্রেনিং দেওয়া হয়। তাদের ওখানে প্রত্যেকটা পরিবারে ওই দশক, এখনকার দিনে কী হয় জানি না, পাঞ্জাবি কালচারে ছোট বয়স থেকে রেসলিংয়ের একটা চল রয়েছে। রেসলিং মানে কুস্তি ফুস্তি হিসেবের কথা আমি বলছি। তো সেটা তো হওয়া কিছু ইম্পসিবল ব্যাপার না, সেটা হয়তো সে ইয়ং বয়সে করতে পারে। কোনো কিছু একটা উদাহরণ দিতে গিয়ে, মানে রেসলিং ফেসলিংয়েরই বা কুস্তিবিদদের একটা কিছু দিতে গিয়ে সে হয়তো তার বাবার কথা বলছে, ছোটোবেলায় হয়তো বাবাকে দেখেছে সেটা করতে। এবার সে হয়তো পরবর্তীকালে আর্মিতে যোগ দিয়েছিল। এবার কেউ আর্মিতে যোগ দিচ্ছে মানেই সে কি সারা জীবন আর্মিতে কাজ করে? আর্মিতে কিন্তু যখন খুশি অবসর নেওয়া যায়। তো একটা টাইমের পর হয়তো পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম বছর বয়সের পর ওনার হয়তো মনে হয়েছিল যে তিনি আর্মিতে আর টাইম দেবেন না, তিনি আর্মি ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে তিনি হয়তো পরবর্তীকালে, ওটা সত্যি উনি পরবর্তীকালে অ্যাকাউন্টেন্টের কাজ করেছেন, তিনি হয়তো পরবর্তীকালে আবার চেষ্টা করেছেন অ্যাকাউন্টেন্টের এক্সাম টেক্সাম দিয়ে তিনি হয়তো বসেছেন। এটা এটা তো মানে অস্বীকার করার কিছু জায়গা নেই। যারা আর্মিতে কাজ করে তারা পরবর্তীকালে আর্মি ছেড়ে দিয়ে অন্য চাকরি পায়। তো তিনি হয়তো নানা কারণে তিনি হয়তো সেই জায়গাটা ছেড়ে দিয়ে তিনি হয়তো অ্যাকাউন্টেন্টে যোগ দিয়েছেন। তো এটা তিন রকম টাইমে সে হয়তো তিন রকম কাজ করেছে। যে কারণে Akshay কুমার নানা রকম উদাহরণ দিতে গিয়ে তার বাবার এই কথাগুলো সে বলেছে। তার মানে সে বাবার সম্মানহানি করছে নাকি আপনারা একজন মানুষ যেই পৃথিবীতেই নেই তাকে টেনে এনে হয়তো সম্মানহানি করছে? সে তার ছেলে হয়, সে কেন এরকম ধরনের নোংরামি করতে যাবে? একটা জিনিস না জেনে এ করে আপনারা বলে দিলেন, অহেতুক সমালোচনা খিল্লি একটা মানে মানুষকে নিয়ে, এগুলো কী ধরনের নোংরামি? Akshay কুমার কোনো দোষ করুক না করুক, আপনারা এটা কী করলেন সেটা ভেবে দেখেছেন কি? সব কিছুর একটা সীমা থাকা দরকার রয়েছে। মানে মানুষের আজকে নোংরামি, কবেকার একটা ইন্টারভিউ, কে কি বলেছে সেগুলো নিয়ে যে যারা পড়ে থাকে, জীবনে আর কোনো কিছু উদ্দেশ্য নেই, কোনো কিছু উদ্দেশ্য নেই। এই কথাগুলো বলবো আমার পেজে একটু রিচ বাড়বে, ডলার, মানে মানুষ আজকে ডলারের জন্য তো যা তা করে দিচ্ছে, যা তা করে দিচ্ছে। আজকে বাড়িতে কারোর আমি দেখতে পাচ্ছি মা হয়তো অসুস্থ, হার্ট অ্যাটাক হয়েছে, সে ওই সময় দাঁড়িয়ে ফোনে মিউজিক লাগিয়ে ভিডিও করছে। কীরকম ভিডিও, ভিডিও স্যাড মিউজিকের ভিডিও বানিয়ে দিচ্ছে যে আমার মায়ের কি হলো, আপনারা প্রে করুন। এই ধরনের সোশ্যাল মিডিয়া পোস্ট আজকে ভাইরাল হচ্ছে। কেউ ওই সিচুয়েশনে ভিডিও করার কারোর মুড থাকে? কারোর মুড থাকে কি থাকে না। তো আজকে মানুষের মেন্টালিটি তো এইখানে নেমে এসছে। তারা আজকে একটা সফল মানুষের মানে বাবাকে নিয়ে প্রশ্ন তুলছে। তারা আপনারা ভেবে দেখুন। বরং এইসব না করে যে টিপসগুলো সে দিচ্ছিলো সেগুলো যদি ভেবে চলতো, যেহেতু Akshay কুমার জীবনে যা যা অ্যাচিভ করেছে, বা অ্যাচিভের কথা আমি বাদও দিচ্ছি, সেটা অনেকটা আমি মেনে নিচ্ছি, আমি কপালের ওপর থাকে। Akshay কুমার যে ডিসিপ্লিন মেনটেন করে তার টু পার্সেন্ট আমরা মেনটেন করতে পারবো পারবো না। অথচ সমালোচনা করার ব্যাপারে ফোন হাতে নিয়ে সকাল ছটায় বসে যখন Akshay কুমার তিনটে সিনেমা শ্যুট করছে, আমরা সেই সময়টা খাটে শুয়ে শুয়ে এলিয়ে সমালোচনা করছি। এটাই পার্থক্য করে দিচ্ছে, দুটো মানুষের মধ্যে ডিফারেন্সটা বুঝিয়ে দিচ্ছে।
তো এইগুলো নিয়ে কিছু আর বলার নেই। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম, কারণ আমাকে অনেকে দেখছি, আমি যেহেতু Akshay Kumar ফ্যান, আমাকে অনেকে মেনশন করছে এই ধরনের পোস্টগুলোতে, মজা করছে, খিল্লি করছে। তো আমার মনে হয় না আমার দিক থেকে ব্যাপারটা উত্তর দেওয়া দরকার রয়েছে, যে কারণে করলাম। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে। এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।